আপনার ফলোয়ার কত?
19K।
আপনি আসছেন আজকে, যাদেরকে আমি ভিডিও ব্যবসা বানিয়ে দিচ্ছি, ওদের কাছে আপনারা কি বলছো ওরা?
জি জি, তাদের লাগে দেখা। জি, ওরা বলছে না ভিডিও করা যাবে না, ভাই মানা করছে, মানে আপনার কথা মানা করছে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন, কারণ ওরা যেখানে ফুটপাতে ব্যবসা করে, 5000 লোক যদি ভিডিও করে ওনাদের, ধরেন 10 জন কন্টেন্ট ক্রিয়েটর যদি ভিডিও করে, তাহলে কি হবে জানেন?
জি জি জি,
ওদের ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। ঊর্ধ্বতন কর্মকর্তা দেখবে, কারণ ওরা তো ফুটপাতে ব্যবসা করতেছে, মানে বুঝছেন, আপনি কিন্তু এক প্রকার তাদের ক্ষতি করছেন।
সত্যি। জি জি ভাই, জি, বিষয়টা আসলে আমার।
মানে ধরেন আপনি না, সবাই যারাই করছেন, তার পেটে লাথি মারতেছেন আপনি ভিডিওটা কইরা, কারণ এটা যখন একটা বিশৃঙ্খলা হয়ে যাবে।
জি জি
আপনি দেখছেন এই যে আমাদের এলাকা, এই যে কেক পট্টি, কেক পট্টি অনলাইনে ভাইরাল হয়েছে, জায়গাটার নাম আগারগাঁও। কেক পট্টি, মহিলা না, অনেক মহিলারা কেক বানায়, কেক পট্টি।
জি, কেক মহিলা মহিলা কেক বানায়। ও জায়গাটা মানে এটার নাম কেক বোর্ড।
এটা যেটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তারপর সেনাবাহিনী সবগুলো দোকান উঠাই দিচ্ছে।
জি জি, ক্ষতি হচ্ছে, এর ব্যবসায়িক ক্ষতি হয়েছে যে মহিলা।
কার ক্ষতি হয়েছে? এটা ব্যবসায়িক ক্ষতি হয়েছে না?
জি।